তোমায় পাওয়ার
তোমায়
আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না।
মন ছুটে যায় মদিনায়, আশিক দিদার দাও না, দূরে থাকিও।
এরে বান্দা, এরে পর্দালের মা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতিমার বাড়ির সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলল, মা দরওয়াজাটা খোল, ভিতর থেকে কোনো জবাব নাই।
রে বান্দা, রে পর্দার মা, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলল, মা দরওয়াজাটা খোল, ভিতর থেকে কোনো জবাব নাই।
আবার ডাক দিয়া বলল, মা দরওয়াজাটা খোল, ভিতর থেকে কোনো জবাব নাই।
আবার ডাক দিয়া বলল, মা দরওয়াজাটা খোল, ভিতর থেকে কোনো জবাব নাই।
এবার নবী আমার কেঁদে কেঁদে ডাক দিয়া বলে, মা রে কি অন্যায় করলাম রে মা, দরওয়াজাটা খোল, হাসানকে দেখবো, হুসাইনকে দেখবো।
এবার নবী আমার ডাক দিয়া বলে, মা রে অন্যায় করলাম রে মা, দরওয়াজাটা খোল, হাসানকে দেখবো, হুসাইনকে দেখবো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, বাবা আপনি কোনো অন্যায় করতে পারেন না, আপনি রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা দরওয়াজার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, বাবা আপনি তো কোনো অন্যায় করতে পারেন না, আপনি রহমাতুল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ওগো বাবা, আমি কেন দরওয়াজা খুলি নাই?
ওগো বাবা, আমি কেন দরওয়াজা খুলি নাই?
আপনার সামনে যে দরওয়াজা খুলে দাঁড়াবো, দাঁড়ানোর মতো পর্যাপ্ত পরিমাণে বস্ত্র আমি ফাতেমার পরিধানে নাই।
আপনার সামনে যে দরওয়াজা খুলে দাঁড়াবো, দাঁড়ানোর মতো পর্যাপ্ত ফাতেমার পরিবারে নাই।
নবীজির গায়ের মধ্যে একটা বাড়তি চাদর ঝোলানো ছিল, দরওয়াজার ফাঁকা দিয়া চাদরটা দিয়া বলল, রে মা দরওয়াজাটা খোল।
নবীজির গায়ের মধ্যে একটা বাড়তি চাদর ঝোলানো ছিল, দরওয়াজার ফাঁকা দিয়া চাদরটা দিয়ে, মা দরওয়াজাটা খোল।
দরওয়াজার ফাঁকা দিয়া চাদরটা নিয়া গায়ের মধ্যে পরিধান করিয়া চাদরটা খুলে দিছে।
দরওয়াজার ফাঁকা দিয়া চাদরটা নিয়ে গায়ের মধ্যে পরিধান করিয়া চাদরটা খুলে দিছে।
নবীজি দরওয়াজাটা খুলে দিছে।
নবীজি দরওয়াজাটা খুলে দিছে।
নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করছে।
নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে প্রবেশ করছে।
ঘরের ভিতরে ঢুকিয়া ফাতেমার চেহারার দিকে তাকাইয়া নবীজি অজর জোরে কান্না শুরু করে দিছে।
ঘরের ভিতরে ঢুকিয়া ফাতেমার চেহারার দিকে তাকাইয়া নবীজি অঝোর জোরে কান্না শুরু করে দিছে।
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা তুমি কেন কান্দ?
তুমি কেন কান্দো?
নবীজি ডাক দিয়া বলে, মা ঘরের ভিতরে ঢুকলাম, তোর চেহারাটা কেন শুকায় গেছে?
নবীজি ডাক দিয়া বলে, মা ঘরের ভিতরে ঢুকলাম, তোর চেহারাটা কেন শুকায় গেছে, চক্ষু দুইটা গর্তের ভিতরে ঢুকে গেছে, মনে হয় আজকে কয়দিন পর্যন্ত তুমি খাবার খাও না।
চক্ষু দুইটা গর্তের ভিতরে ঢুকে গেছে, মনে হয় আজকে কয়দিন পর্যন্ত তুমি খাবার খাও না। ফাতেমা ডাক দিয়া বলে, বাবা আমি ফাতেমা যদি দিনের পর দিন না খাইয়া মারা যাই, আমি ফাতেমার আমি মায়ের কোনো আফসোস নাই, আফসোস নাই।
ফাতেমা ডাক দিয়া বলে, বাবা আমি ফাতেমা যদি দিনের পর দিন না খাইয়া মারা যাই, আমি ফাতেমার আমি মায়ের কোনো আফসোস নাই, আফসোস নাই।
তবে বাবা আপনার কলিজার টুকরা আমার বুকের ধন হাসান হুসেন আজকে তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি মায়ের পা ধরে কান্দে আর ডাক দিয়া বলে, মা খাবার দাও, খাবার দাও।
তবে বাবা আপনার কলিজার টুকরা আমার বুকের ধন হাসান হোসেন আজকে তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া আমি মায়ের পা ধরে কান্দে আর ডাক দিয়া বলে, মা খাবার দাও, খাবার দাও।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এ বাবা, দুনিয়ার কোন সন্তান যদি মা বাবার পা ধরে খাবার চাই, কোনো কিছুর আবদার করে গো, মা বাবা যদি খাবার দিতে না পারে, এর চাইতে কষ্ট আর কি হইতে পারে?
এ বাবা, দুনিয়ার কোন সন্তান যদি মা খাবার আবদার করে গো, মা বাবা যদি খাবার দিতে না পারে, এর চাইতে কষ্ট আর কি হইতে পারে?
নবীজি ডাক দিয়ে বলল, ওরা এখন কোথায়?
ডাক দিয়ে বললো, ওরা এখন কোথায়?
ফাতেমা দেখায় দিল, বাবা তাকায় দেখো, চুলার উপর পাতিল বসানো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু পানি।
ফাতেমা দেখায় দিল, বাবা তাকায় দেখো, পাতিল বসানো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু পানি।
তোমার কলিজা টুকরা দুই নাতি হাসান হুসেন আনন্দ করতে করতে ঘুমায় গেছে, মনে করছে মা রান্না বসায় দিছে গো।
হাসান হুসাইন আনন্দ করতে করতে ঘুমায় গেছে, মনে করছে মা রান্না বসায় দিছে গো।
ওগো বাবা,
ও বাবা,
ঘুম থেকে জাগ্রত হইয়া বলে, যদি মা খাবার হইছে নি?
ঘুম থেকে জাগ্রত হইয়া বলে, যদি খাবার হইছে নি?
ও বাবা বলো, আমি মা কি জবাব দিব?
ও বাবা বলো, আমি মা কি জবাব দেব?
এদিকে নবীজির কণ্ঠের আওয়াজ শুনিয়া হাসান হুসাইনের ঘুম ভেঙে গেছে।
নবীজির কণ্ঠের আওয়াজ শুনিয়া হাসান হুসাইনের ঘুম ভেঙে গেছে।
দৌড় দিয়া নানার সামনে আসছে, নানার গলাটা জড়াইয়া ডাক দিয়া বলে, নানা তুমি আসছো ভালো হইছে।
দৌড় দিয়া নানার সামনে আসছে, নানার গলাটা জড়াইয়া ডাক দিয়া বলে, নানা তুমি আসছো ভালো হয়েছে।
এ নানা, আজকে আমরা দুই ভাই তুমি নবী মুহাম্মদের দরবারে একটা বিচার দিতে চাই গো।
চাই গো।
নবী ডাক দিয়া বলে, নাতি দুই ভাই আবার কি নিয়ে দ্বন্দ্ব করছো?
নবী ডাক দিয়া বলে, নাতি দুই ভাই আবার কি নিয়ে দ্বন্দ্ব করছো?
হাসান হুসেন ডাক দিয়া বলে, নানা
ডাক দিয়া বলে, নানা আজকে দুই ভাই কোনো দ্বন্দ্ব নয়, আজকে একটা মায়ের দুই সন্তান
আজকে দুই ভাই কোনো দ্বন্দ্ব নয়, আজকে একটা মায়ের দুই সন্তান বাদী হইয়া মাকে আসামি বানাইয়া ওই মায়ের বাবার কাছে বিচার দিতে চাই গো।
বাদী হইয়া মাকে আসামি বানাইয়া ওই মায়ের বাবার কাছে বিচার দিতে চাই গো।
ও নানা, তোমার মেয়ের বিচার তুমি করতে পারবানি?
ও নানা, তোমার মেয়ের বিচার তুমি করতে পারবে না।
নবীজি ডাক দিয়া বলে, নাতি আমি শ্রেষ্ঠ ইনসাফগার, আমার সন্তান দেখবো না, আত্মীয় স্বজন দেখবো না, যার যে বিচার হওয়া দরকার আমি সেই বিচারই করব।
নবীজি ডাক দিয়া বলে, নাতি আমি শ্রেষ্ঠ ইনসাফগার, আমার সন্তান দেখবো না, আত্মীয় স্বজন দেখবো না, যার যে বিচার হওয়া দরকার আমি সেই বিচার করব।
এই কথা শুনিয়া নবীজির সামনে হাসান হুসাইন দাঁড়ায় গেছে।
এই কথা শুনিয়া
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
হাসান হুসাইন নবীজির সামনে দাঁড়াইয়া পেটের উপর থেকে কাপড়টা সরাইয়া নবীজিকে দেখা বলে, না না, পেটটার দিকে তাকায়া দেখো, পেটটা কেমন পেটের সাথে লেগে গেছে। না না, তোমার মেয়ে ফাতেমা আমরা দুই ভাইকে আজকে তিন দিন পর্যন্ত খাবার দেয় না।
তোমার মেয়ে ফাতেমা আমরা দুই ভাইকে আজকে তিন দিন পর্যন্ত খাবার দেয় না।
নানা গো, তোমার মেয়ের বিচার তুমি করো।
গো, তোমার মেয়ের বিচার তুমি করো।
নবীজি ডাক দিয়া বলে, নাতি এই বিচার আমি করতে পারবো না।
যে ডাক দিয়া বলে, নাতি এই বিচার আমি করতে পারবো না।
হাসান হুসাইন বলে, দেখছো নিজের মেয়ে বলে বিচার করতে পারলো না।
হাসান হুসাইন বলে, দেখছো নিজের মেয়ে বলে বিচার করতে পারলো।
এই কথা যখন বলল, আপনার আমার মায়ের নবী হাসান হুসাইনের সামনে দাঁড়াইয়া পেটের উপর থেকে চাদরটা সরাইয়া হাসান হুসাইনকে দেখা বলে, নাতি তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া নানার কাছে বিচার চাও।
এই কথা যখন
রে নাতি, তোর নানার পেটটার দিকে তাকাইয়া দেখ, আজকে তোর নানা মোহাম্মদ আজকে সাত দিন পর্যন্ত খাবার না পাইয়া। আল্লাহু আকবার বলেন না। এ যুবক ভাইরা জোরে বলেন না আল্লাহু আকবার। আরে নাতি, তিন দিন পর্যন্ত খাবার না পাইয়া নানার কাছে বিচার চাও।
আজকে তোর নানার পেটটার দিকে তাকাইয়া দেখ, আজকে তোর নানা সাত দিন পর্যন্ত খাবার না পাইয়া সাতটা পাথর পেটের সাথে চাপা দিছে রে।
আজকে তোর নানার পেটটার দিকে তাকাইয়া দেখ, আজকে তোর নানা সাত দিন পর্যন্ত খাবার না পাইয়া সাতটা পাথর পেটের সাথে চাপা দিছে রে।
নাতি বল বল,
নাতি বল বল,
যেই বিচারক নিজেই সাত দিন পর্যন্ত খাবার না পাওয়া, ওই বিচারক তিন দিন না খাওয়ার বিচার কেমনে করবে?
যেই বিচারক নিজেই সাত দিন পর্যন্ত খাবার না পাওয়া, ওই বিচারক তিন দিন না খাওয়ার বিচার কেমনে করবে?
মায় কবর আন্ধেরি মে আল্লাহু আকবার বলেন না, আরে জোরে বলেন না আল্লাহু আকবার।
মায়ের কবর আন্ধেরি। আল্লাহু আকবার বলেন না, আরে জোরে বলেন না আল্লাহু আকবার।
मैं कब्र अंधेरी मैं घबराऊंगा जब तन्हा
কবর আন্ধেরি घबराऊंगा जब तन्हा
इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को
इमदाद मेरी करने आजान रसूल अल्लाह रोशन मेरी तुरबत को
लिल्लाह जरा करना,
लिल्लाह ज़रा करना,
जब वक्त न जाए आका दीदार अता करना।
जब वक्त जाए आका दीदार अता करना।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
এই জন্য বলি যুবক ভাই, রে যুবতী বোন, পর্দালের মা, এরে বৃদ্ধ বাবাজি, এই দুনিয়ার লোভের মধ্যে পড়িও না, মুমিন বান্দা বান্দির গুণগুলা অর্জন করো রে।
এই জন্য বলি যুবক ভাই, রে যুবতী বোন, পর্দালের মা, এরে বৃদ্ধ বাবাজি, এই দুনিয়ার মধ্যে পড়িও না, মুমিন বান্দা বান্দির গুণগুলো অর্জন করো রে।
আমার নবী দিনের পর দিন না খাইয়া যা কিছু ছিল সাহাবায়ে কেরামরা সহ সব কিছুই দিনের পথে কুরবান করছে।
আমার নবী দিনের পর দিন না খাইয়া যা কিছু ছিল সাহাবায়ে কেরাম সহ সব কিছুই দিনের পথে কুরবান করছে।
এরে বান্দা, এরে বান্দি রে, এই জন্য বলি কাহারও টাকা পয়সা ধন সম্পদ ওই গান বাজনার মধ্যে খরচ হয়, বেগানা মহিলাদের পিছনে খরচ হয়, আবার কাহারও টাকা পয়সা ধন সম্পদ ওয়াজ মাহফিলের মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে আল্লাহর দ্বীনের কাজে খরচ হয়।
এরে বান্দা, এরে বান্দি রে, এই জন্য বলি কাহারও টাকা পয়সা ধন সম্পদ ওই গান বাজনার মধ্যে খরচ হয়, বেগানা মহিলাদের পিছনে খরচ হয়, আবার কাহারও টাকা পয়সা ধন সম্পদ ওয়াজ মাহফিলের মধ্যে, মসজিদ মাদ্রাসার মধ্যে আল্লাহর দ্বীনের কাজে খরচ হয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য অন্তরের ভিতরে কার কার তিরিশ পারা কোরআনের মহাব্বত আছে দুইটা হাত তুলি।
এই জন্য অন্তরের ভিতরে কার কার তিরিশ পারা কোরআনের মহব্বত আছে দুইটা হাত তুলি।
কার কার দ্বীনের প্রতি, কোরআনের প্রতি, ওয়াজ মাহফিলের প্রতি, মসজিদ মাদ্রাসার প্রতি মহাব্বত আছে দুইটা হাত তুলে লড়া দেই।
কার কার দ্বীনের প্রতি, কোরআনের প্রতি, ওয়াজ মাহফিলের প্রতি, মসজিদ মাদ্রাসার প্রতি মহব্বত আছে দুইটা হাত তুলে
লিল্লাহ তাকবীর।
তাকবীর,
আই জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিও আসতে কই, মুসল্লিও আসতে কো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আমিও আসতে কই, মুসল্লি আসতে কো। ইসলাম।
আমরা সবাই তিরিশ পারা কোরআনকে মহাব্বত করি, করি তো?
আমরা সবাই তিরিশ পারা কোরআনকে মহব্বত করি, করি তো?
টান টান করে হাতটা লাড়া দেই।
টান টান করে হাতটা।